কতটুকু ছিলাম? আচ্ছা, এখান থেকে একটু পড়ি। মুআল্লিমুনা মানে হচ্ছে কয়েকজন শিক্ষক, তারপর হচ্ছে সাম টিচার্স কয়েকজন শিক্ষক, তারপর হচ্ছে আল মুআল্লিমুনা শিক্ষকগণ, the teachers, the teachers আচ্ছা শিক্ষকগণ, মুআল্লিমুনা মাহিরুনা কয়েকজন অভিজ্ঞ শিক্ষক, সাম স্কিলফুল টিচার্স, সাম মানে হচ্ছে কয়েকজন, স্কিলফুল মানে হচ্ছে অভিজ্ঞ বা দক্ষ, টিচার্স মানে হচ্ছে শিক্ষক, আল মুআল্লিমুনা মাহিরুনা শিক্ষকগণ অভিজ্ঞ, the teachers are skilful. আচ্ছা, the teachers শিক্ষকগণ, আর হয়, স্কিলফুল মানে হচ্ছে অভিজ্ঞ, আচ্ছা শিক্ষকগণ হয় অভিজ্ঞ, আল মুআল্লিমুনা আল মাহিরুনা অভিজ্ঞ শিক্ষকগণ, the skilful অভিজ্ঞ টিচার্স শিক্ষকগণ। আচ্ছা, তারপর হচ্ছে আল মুআল্লিমুনা আল মাহিরুনা মুজতাহিদুনা অভিজ্ঞ শিক্ষকগণ পরিশ্রমী, the skilful teachers অভিজ্ঞ শিক্ষকগণ আর হয় ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী। আচ্ছা, তাহলে যে সূত্রটা বলেছিলাম এটা একটু মনে রাখতে হবে। না কেরার পর যদি মারেফা আসে তখন মুদাফ মুদাফিলাই হয়, আর যদি মারেফার পর যদি না কেরা আসে তখন যেমন আমরা বলি না জাইদুন আলিমুন, জাইদুন আলিমুন, তো এখানের মধ্যে জাইদুন যেটা আছে সেটা হচ্ছে আহ মারেফা, আর আলিমুন এটা হচ্ছে না কেরা, তাহলে আমরা বলতে পারি জায়েদ জ্ঞানী। আচ্ছা, এটা হচ্ছে জায়েদ সম্পর্কে একটা তথ্য দেওয়া হয়েছে, এটা হচ্ছে মুবতাদা খবর। আর যদি আমরা মারেফার পর মারেফা আনি তখন এটা হবে মওসুফ সিফাত, যেটা এখানের মধ্যে আসতেছে। আচ্ছা, তারপর এখানে হা উলাই, হা উলাই কেন আনা হয়েছে? যেহেতু আমরা কাছে অনেকগুলাকে বোঝাচ্ছি, যেটা আমরা ইসমুল ইশারার মধ্যে পড়েছিলাম একদম শুরুতে, শুরুর মধ্যে কি পড়েছিলাম যে এখানের মধ্যে যে সাবটি রয়েছে এটার মধ্যে পড়েছিলাম হাদা হাদিহি, এটা হচ্ছে কাছে একটার জন্য, আর হাদানি হাতানি এটা হচ্ছে কাছে দুইটার জন্য, আর হা উলাই এটা হচ্ছে কাছে অনেকগুলার জন্য ব্যবহার হবে, এটার জন্য দিস আসবে, দ্বিবচনের জন্য দিস আসবে, অনেকগুলার জন্য দিস আসবে। আচ্ছা, তাহলে আমরা বলবো এখানে হা উলাই মুআল্লিমুনা, এরা কয়েকজন শিক্ষক, হা উলাই এরা, এটার অর্থ এরা দিচ্ছে, মুআল্লিমুনা কয়েকজন শিক্ষক, this are some teachers, this মানে হচ্ছে এরা, আর মানে হয়, সাম টিচার্স মানে হচ্ছে কয়েকজন শিক্ষক, this are some teachers এরা কয়েকজন শিক্ষক। হা উলাইল মুসলিমুনা, সরি হা উলাইল মুআল্লিমুনা এই শিক্ষকগণ, হা উলাইল মুআল্লিমুনা এই শিক্ষকগণ, this teachers, হা উলাই মুআল্লিমুনা মাহিরুনা, এরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষক। These are some skillful teachers. হাউলাইল মুআল্লিমুনা মাহিরুনা, এই শিক্ষকগণ অভিজ্ঞ। These teachers are skillful. These teachers, এই শিক্ষকগণ, আর হয় স্কিলফুল মানে হচ্ছে অভিজ্ঞ। হাউলাইল মুআল্লিমুনা মাহিরুনা মুজতাহিদুনা, এই অভিজ্ঞ শিক্ষকগণ পরিশ্রমী। These skillful teachers are industrious, এই অভিজ্ঞ শিক্ষকগণ আর হয় ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী। এবার আমরা শিখব দূরে। দূরে যদি কোনো জিনিসকে আমরা কয়েকজন বোঝাই তখন আমরা উলাইকা ব্যবহার করব। আচ্ছা, তাহলে এখানের মধ্যে বলা হচ্ছে উলাইকা মুআল্লিমুনা, উলাইকা মুআল্লিমুনা, ওরা। তাহলে দূরের ক্ষেত্রে আমরা বলবো ওরা, আর কাছের মধ্যে বলেছিলাম আমরা এই। আচ্ছা, এই বা এরা, এই বা এরা। আচ্ছা, যেভাবে অর্থটা মিলে সেভাবে আমরা অর্থটা নিব। আচ্ছা, উলাইকা মুআল্লিমুনা, ওরা কয়েকজন শিক্ষক। দোস, তাহলে কাছের আমরা পড়েছিলাম দিস, আর দূরে হচ্ছে দোস, এই দুইটার পার্থক্যটা একটু মাথার মধ্যে রাখতে হবে। উলাইকা মুআল্লিমুনা, ওরা কয়েকজন শিক্ষক। Those are some teachers. আচ্ছা, দোস আর ওরা হয় সাম টিচার্স কয়েকজন শিক্ষক। উলাইকাল মুআল্লিমুনা, ওই শিক্ষকগণ। Those teachers, those teachers. আচ্ছা, উলাইকা মুআল্লিমুনা মাহিরুনা, ওরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষক। Those are some skillful teachers. Those are ওরা হয় সাম কয়েকজন, স্কিলফুল মানে হচ্ছে অভিজ্ঞ, টিচার্স মানে হচ্ছে শিক্ষক, ওরা হয় কয়েকজন অভিজ্ঞ শিক্ষক। আচ্ছা, উলাইকাল মুআল্লিমুনা মাহিরুনা, ওই শিক্ষকগণ অভিজ্ঞ। Those teachers are skillful. আচ্ছা, উলাইকাল মুআল্লিমুনা মাহিরুনা মুজতাহিদুনা, ওই অভিজ্ঞ শিক্ষকগণ পরিশ্রমী। Those skillful teachers are industrious. আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমরা পড়েছিলাম মুযাক্কার, এখন আমরা পড়ব মুআন্নাস। মুআল্লিমাতুন মানে হচ্ছে শিক্ষিকা। আচ্ছা দেখেন, মুআল্লিমাতুন অর্থাৎ মুআল্লিমাতুনের জমা হচ্ছে মুআল্লিমাতুন, শেষে আলিফ এবং লম্বা তা এনে এটাকে জমা করা হয়েছে। মুআল্লিমাতুন কয়েকজন শিক্ষিকা, সাম টিচার্স। আল মুআল্লিমাতু, আল মুআল্লিমাতু শিক্ষিকা গণ। আচ্ছা, the teachers. আচ্ছা, যেহেতু মুআন্নাসের জন্য ইংরেজির মধ্যে আলাদা কোনো ওয়ার্ডস নেই সেজন্য টিচার্স হবে। আচ্ছা, একই মুযাক্কারের জন্য যেভাবে টিচার্স এসেছিল মুআন্নাসের জন্য টিচার্স আসবে। আচ্ছা, মুআল্লিমাতুন মাহিরাতুন কয়েকজন অভিজ্ঞ শিক্ষিকা, সাম স্কিলফুল টিচার্স। আল মুআল্লিমাতু মাহিরাতুন শিক্ষিকাগণ অভিজ্ঞ, the teachers are skillful. আল মুআল্লিমাতুল মাহিরাতু অভিজ্ঞ শিক্ষিকাগণ, the skilful teachers. আল মুআল্লিমাতুল মাহিরাতু মুজতাহিদাতুন অভিজ্ঞ শিক্ষিকাগণ পরিশ্রমী, the skillful teachers are industrious. আচ্ছা, এবার আমরা কাছে কোনো একটা মুয়ান্নাসকে কিভাবে বোঝাবো, অর্থাৎ কাছে অনেকগুলা মুয়ান্নাসকে বোঝানোর জন্য আমরা কি বলবো? ইসমুল ইশারা হা উলাই। আচ্ছা, হা উলাই মুআল্লিমাতুন, এরা কয়েকজন শিক্ষিকা। আচ্ছা, হা উলাইল মুআল্লিমাতু, এই শিক্ষিকাগণ। হা উলাই মুআল্লিমাতুন মাহিরাতুন, এরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষিকা। হা উলাইল মুআল্লিমাতু মাহিরাতুন, এই শিক্ষিকাগণ অভিজ্ঞ। হা উলাইল মুআল্লিমাতু মাহিরাতু, এই অভিজ্ঞ শিক্ষিকাগণ। আচ্ছা, তারপর আমরা বলতে পারি হা উলাইল মুআল্লিমাতুল মাহিরাতু মুজতাহিদাতুন, এই অভিজ্ঞ শিক্ষিকাগণ পরিশ্রমী। আচ্ছা, ইংরেজিটা বলতে পারি this are some teachers, এরা কয়েকজন শিক্ষিকা। This teachers, এই শিক্ষিকাগণ। আচ্ছা, দিস আর, এরা হয় আর কি, এরা হয় সাম স্কিলফুল টিচার্স, কিছু অভিজ্ঞ শিক্ষিকাগণ। আচ্ছা, শিক্ষিকা। তারপর হচ্ছে this teachers are skilful, এই শিক্ষিকাগণ আর হয় স্কিলফুল অভিজ্ঞ বা দক্ষ। আচ্ছা, তারপর হচ্ছে this skilful teachers, এই অভিজ্ঞ শিক্ষিকাগণ। আচ্ছা, this skillful teachers are industrious, বলছে এই অভিজ্ঞ শিক্ষিকাগণ পরিশ্রমী। আচ্ছা, এবার আমরা দূরে যদি অনেকজন মুয়ান্নাসকে বুঝাই তখন আমরা উলাইকা ব্যবহার করব। উলাইকা মুআল্লিমাতুন, ওরা কয়েকজন শিক্ষিকা। উলাইকাল মুআল্লিমাতু, ওই শিক্ষিকাগণ। উলাইকা মুআল্লিমাতুন মাহিরাতুন, ওরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষিকা। উলাইকাল মুআল্লিমাতু মাহিরাতুন, ওই শিক্ষিকাগণ অভিজ্ঞ। উলাইকাল মুআল্লিমাতুল মাহিরাতু, ওই অভিজ্ঞ শিক্ষিকাগণ। তারপর হচ্ছে উলাইকাল মুআল্লিমাতুল মাহিরাতু মুজতাহিদাতুন, ওই অভিজ্ঞ শিক্ষিকাগণ পরিশ্রমী। আচ্ছা, those are some teachers, ওরা কয়েকজন শিক্ষিকা। Those teachers, ওই শিক্ষিকাগণ। Those are some skillful teachers, ওরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষিকা। Those teachers are skillful, ওই শিক্ষিকাগণ অভিজ্ঞ। Those skillful teachers, ওই অভিজ্ঞ শিক্ষিকাগণ। Those skillful teachers are industrious, ওই অভিজ্ঞ শিক্ষিকাগণ পরিশ্রমী। আচ্ছা, এটা গেল আমাদের একদম প্রাথমিক স্তরের যেটা স্পোকেন সেটা। এখন আমাদের ধাপে ধাপে আসতেছে মাধ্যমিক স্তরের স্পোকেন প্র্যাকটিস। এখন যেটা শিখবো সেটা হচ্ছে জুমলাতুল ইসমিয়া, অর্থাৎ যেটা ইসিম দ্বারা শুরু হবে। হুম, যেমন তৃতীয় অধ্যায়ের মধ্যে বলা হচ্ছে আদ-দারসুস সানি, তার মধ্যে এজাফত থাকবে, তারপর হচ্ছে মিলকিয়ত থাকবে, অর্থাৎ হচ্ছে অধিকার বোঝাবে, যেটা ইংরেজির মধ্যে আমরা পূর্বে পড়েছিলাম I have a কার, আমার একটি কার আছে, এরকম অর্থ দিবে। তা হচ্ছে লিআই নফি জিন্স, অর্থাৎ হচ্ছে লাই নফি জিন্স আ, তারপর হচ্ছে সামষ্টিক বাচক এরকম অর্থ দিবে। তারপর হচ্ছে জরফ, জরফ মানে হচ্ছে স্থানের অর্থ দিবে। তারপর হচ্ছে আফআলে নাকেসা, অর্থাৎ আমরা যে যে পড়েছিলাম টু স্লিপ ঘুমাতে, টু গো যেতে, এরকম অর্থ কতগুলা পড়েছিলাম। ঠিক এখানেও কতগুলা ফেল আসবে যেগুলো পরিপূর্ণ অর্থ দিবে না, আফআলে নাকেসা হিসেবে ব্যবহার হবে। ইনশাআল্লাহ সামনে আসলে দাফে দাফে আপনারা বুঝতে পারবেন। এবার একটু খেয়াল করি, এই ব্যবহারগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই জিনিসটা। আচ্ছা, যেমন আমার আছে, আমার আছে, এটা বলার ক্ষেত্রে আমরা বলতে পারি I have, I have আমার আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আছে, we have আমাদের আছে। আই মানি আমার, এখানে আই মানি আমার। আচ্ছা, একটু শুরুর থেকে যাই, এদিক থেকে আসি। I am আমি হই বা আমি হলাম। I am এটাকে সংক্ষেপে এখানে এম এটা না লিখে অ্যাপোস্ট্রফি এম দিয়ে এরকম লেখা যায়। আচ্ছা, তারপর হচ্ছে I am আমি হই বা আমি আছি, এরকম অর্থ দিবে। সংক্ষেপ হচ্ছে I am আমি হলাম, এরকম বলি। We are আমরা হই। তারপর হচ্ছে ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, দে আর তারা হয়, স্টুডেন্টস আর ছাত্ররা হয়, স্টুডেন্টস আর ছাত্রীরা হয়, he is সে হয় অথবা she is সে হয়। হি এটা হচ্ছে পুরুষের জন্য আর শি এটি হচ্ছে মহিলাদের জন্য। He is সে হয়, she is সে হয়, আবির ইজ আবির হয়, আয়শা ইজ আয়শা হয়, who is কে হয়, হু আর কারা হয়। খেয়াল করেন এখানে হু এর পরে যদি ইজ হয়, হু এর পরে যদি ইজ হয় তখন একজনের অর্থ দেয় কে হয়। আর যদি হু এর পরে যদি আর হয় তখন হু এর অর্থ কারা অর্থ দেয়, মানে হচ্ছে জমা অর্থ দেয়, অনেকজন অর্থ দেয়। তাহলে সংক্ষেপে আমরা শিখলাম হু মানে হচ্ছে কে, who is কে হয়, হু আর কারা হয়। আচ্ছা, এটাকে আমরা বুঝতে পারছি? আচ্ছা, সবাই আমাকে রেখে কোথায় চলে গেছে। তারপর হচ্ছে I have আমার আছে, উই আচ্ছা I have আমার আছে, we have আমাদের আছে, উই মানে আমাদের, উই মানে আমাদের, we have আমাদের আছে, you have তোমার আছে, you have তোমাদের আছে।
জি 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 বুঝতে পারছি।
খেয়াল করেন এখানে ইউ তোমার অর্থ দেয়, আবার ইউ তোমাদের অর্থ দেয়। ইংলিশের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, ইউ তোমার অর্থ দেয়, আবার ইউ তোমাদের অর্থ দেয়, অর্থাৎ ইউটা সাবজেক্ট ফর্ম, আবার ইউটা অবজেক্ট ফর্ম। আচ্ছা, you have তোমার আছে, you have তোমাদের আছে, they have তাদের আছে, স্টুডেন্টস have ছাত্রদের আছে, স্টুডেন্টস have ছাত্রীদের আছে, he has তার আছে, she has তার আছে, আবির হ্যাজ আবিরের আছে, আয়শা হ্যাজ আয়শার আছে, who has কার আছে, who have কাদের আছে। আচ্ছা, তাসফির হুসাইন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
আচ্ছা, দেখি বলেন তো এই পৃষ্ঠা এটা একটু আপনি বলেন তো দেখি, শুনে দেখি আপনার থেকে।
এখান থেকে বলে যান, শুরুর থেকে, এখান থেকে
I I have আমার আছে, we have. I ওখান থেকে বলতাম।
এখান থেকে এখান, হ্যাঁ বলেন।
I have, না sorry, I am, I am মানে আম- আম- আমি হই বা আমার, আমি I am হবে আমি হই।
হ্যাঁ আমি হই, আমি হলাম, এরকম দেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, we are আমরা হই।
হ্যাঁ
ইউ আর তুমি হও।
মাশাআল্লাহ
ইউ আর তোমরা হও।
মাশাআল্লাহ।
দে আর তারা হয়।
হুম
স্টুডেন্টস আর ছাত্ররা হয়।
হুম
স্টুডেন্টস আর ছাত্রীরা হয়।
জি হুম
হি she is এসব বা এসবগুলো আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আহ, সে হয়। আবির ইস আবির হয়।
হ্যাঁ
আয়েশা ইস আয়েশা হয়। Who is কে হয়। তারপরে আহ, জমার জন্য হু আর, হু আর হবে আর কি, কারা হয়।
কারা হয় মানে হয়। এরপর আমরা স্টুডেন্ট হলে স্টুডেন্ট লিখবো, টিচার হলে টিচার লিখবো, ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার লিখবো, ডক্টর হলে ডাক্তার লিখবো, যেটা হয় সেটা আমরা লিখে দিব শুধু, এটাই তো।
জি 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 জি।
আচ্ছা আবার সামনের দিকে যাই আমরা একটু। আচ্ছা এবার এটা গেল আমরা হচ্ছে বর্তমানে হয়ে এরকম অর্থ দিব। এখন যেটা শিখবো সেটা হচ্ছে আমরা ছিলাম, এক সময় ছিলাম, ঠিক আছে? তাহলে I was আমি ছিলাম, I was আমি ছিলাম, স্টুডেন্টস আমি কি ছাত্র ছিলাম, এরকম অর্থ দেয়। I was আমি ছিলাম, we were আমরা ছিলাম, you were তুমি ছিলে। দেখেন you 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 were, were এখানের মধ্যে একটা নিয়মটা একটু বুঝতে হবে। ফার্স্ট টেন্সের জন্য অক্সিলারি ভার্ব হচ্ছে দুইটা, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য আর কি। তো এখানে হচ্ছে ওয়াজ এবং ওয়ার, ওয়াজ এবং ওয়ার। আচ্ছা ওয়াজ বসে যদি সাবজেক্ট সিঙ্গুলার হয়, আর যদি
মানে ফার্স্ট টেন্স আর ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স এগুলো পড়ার জন্য তো আবার বেসিক ইংলিশ এগুলো তো মানে শেখা জরুরি।
জি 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 তো বেশ, আমি আমি তো আপনাদেরকে বেসিক ইংলিশের লিঙ্কটা দিচ্ছি সেই জন্য, যেন আপনাদের এই ক্ষেত্রে একটু সহজ হয়।
মানে টেন্স কাকে বলে। আহ, ওইদিকে ঢোকা হয় না।
দরকার হয় না, আচ্ছা ক্লাসটা ক্লাসটা দিয়ে দিব ইনশাল্লাহ, লাগলে আমাকে নক দিবেন।
আচ্ছা, না তো আমি মনে করছিলাম আহ, মানে এই কোর্সে ভর্তি হয়েছে তো আর ওই কোর্সে যুক্ত হতে পারবো না, যেহেতু ওই কোর্সে ভর্তি হয়নি সেজন্য।
ও আচ্ছা, না ওইটা তো যুক্ত হওয়ার নিয়ম নাই, তারপরে আমি একটু এহসান করতেছি আর কি, দিচ্ছি আর কি, অসুবিধা না, আমি দিব ইনশাল্লাহ, অসুবিধা হবে না।
এখন দর্শন আর কি আমার।
আচ্ছা তো এখানের মধ্যে হচ্ছে পাস্ট টেন্সের জন্য অক্সিলারি ভার্ব এটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ওয়াজ। ওয়াজ মানে মানে যদি সাবজেক্ট যদি একজন হয় তখন ওয়াজ হয়, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় মানে অনেকজন হয় তখন ওয়ার হয়। যেমন দেখেন we were আছে, একই অর্থ, ছিলাম ছিলাম, ওয়াজ মানেও ছিলাম, ওয়ার মানেও ছিলাম। পার্থক্যটা এখানে যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় তখন ওয়াজ হয়, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন ওয়ার হয়। আচ্ছা we were আমরা ছিলাম, you were তুমি ছিলে, আচ্ছা you were তোমরা ছিলে। জি বলেন, হাত তুলছে রিদওয়ান আহমেদ, কিছু বলবেন?
এখানে ইউ আমি এ, তাফসির হোসেন বলছি যে you were দিছে এখানে, এখানে তুমি ছিলে, এখানে সাব- ওয়া- মানে একজন হওয়া সত্ত্বেও ওয়ার ব্যবহার করছেন।
কোন জায়গায়?
You you were এখানে তো তুমি ছিলে।
এখানে এই ইউ এটা হচ্ছে খেলাফি কিয়াস, খেলাফি কিয়াস, খেলাফি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মাদ্রাসার স্টুডেন্ট?
আচ্ছা, আমি হ্যাঁ দারুল মারিফের স্টুডেন্ট।
আচ্ছা, খেলাফি কিয়াস আমি বলি এবার। ইমরাআতুনের জমা হচ্ছে নিসাউন, ইমরাআতুনের জমা নিসাউন, এটা কোনো নিয়ম আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি। নিচে।
নাই।
না না না।
হ্যাঁ, তো এটাকে বলা হয় খেলাফি কিয়াস, মানে ইউ আসলে সাবজেক্টটা অটোমেটিক মানে প্লুরালে চলে আসে। যেমন আপনি পূর্বে পড়েছেন ইউ আর, তো একজনের ক্ষেত্রেও কিন্তু আর ব্যবহার হয়েছিল, তো সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন আর হয়।
জি
ইউ এটা এমন একটা জিনিস যেটা বলে যে আমি সবসময়, আমি ছোট মানুষ কিন্তু আমার ক্ষেত্রে সবসময় প্লুরালের অক্সিলারি ভার্বটা দিতেই হবে।
জি জি
তো ইউ যেহেতু একটু দিতে হচ্ছে আমরাও দিব আর কি, অসুবিধা হবে না।
জি
আচ্ছা, You were তুমি ছিলে, you were তুমি ছিলে, you were তোমরা ছিলে।
জি জি।
আচ্ছা, ইউ এটা হচ্ছে তুমি অর্থ দেয়, আবার তোমরা অর্থ দেয়। আচ্ছা, ইউ তুমি ছিলে, you were তোমরা ছিলে, they were তারা ছিল, স্টুডেন্টস ওয়ার ছাত্ররা ছিল। আচ্ছা, স্টুডেন্টস ওয়ার ছাত্রীরা ছিল, হি সে ছিল, অর্থাৎ she was, হি ওয়াজ সে ছিল, she was সে ছিল, আবির ওয়াজ আবির ছিল, আয়শা ওয়াজ আয়শা ছিল, হু ওয়াজ কে ছিল, হু ওয়ার কারা ছিল। আচ্ছা, এবার আমরা এজাফতের ক্ষেত্রে নিয়মটা একটু শিখি, একদম সোজা এগুলা।
ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, এখানে খেয়াল করি, কিতাবুন মানে হচ্ছে একটি বই, একটি কিতাব। যখন এই কিতাবের শেষে যখন একটা ইয়া লাগিয়ে দিব তখন আমার অর্থ দিবে, অর্থাৎ কোনো একটা শব্দ ইসিম কিতাবুন প্লাস ইয়া, এভাবে যখন দিব তখন আমার অর্থ দিবে। যেমন ইয়ার নিসবতে তার পূর্ববর্তী অক্ষরে জেদ দিতে হয়, এটা হচ্ছে ফঞ্জেগঞ্জে একটা নিয়ম রয়েছে এরকম। কিতাবি আমার বই, কিতাবুনা, এখানে নুন এটা হচ্ছে আমাদের অর্থ দিবে। কিতাবি আমার বই, কিতাবুনা আমাদের বই, কিতাবুকা তোমার বই, কিতাবুকি তোমার বই। আচ্ছা, এখানের মধ্যে যদি কাফের উপর যদি জবর হয় তখন মুজাক্কারকে বোঝাবে, আর কাফের নিচে যদি জের হয় তখন মুআন্নাসকে বোঝাবে। কিতাবুকা তোমার বই, এটা মুজাক্কার, কিতাবুকি তোমার বই, এটা মুআন্নাস। আচ্ছা, কিতাবুকুম তোমাদের বই, কিতাবুকুন্না তোমাদের বই, এটা সবসময় মুআন্নাস, শেষেরটা হচ্ছে মুআন্নাস, এটা মনে রাখবেন। আচ্ছা, কিতাবি আমার বই, কিতাবুনা আমাদের বই, এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, এটা হচ্ছে জামা মুতাকাল্লিম। আর কিতাবুকা তোমার বই, কিতাবুকি তোমার বই, কিতাবুকুম তোমাদের বই, কিতাবুকুন্না তোমাদের বই। এখানে হচ্ছে যেটা না আসতেছে, কাফ আসতেছে, কুম আসতেছে, এগুলাকে বলা হয় জমির, এগুলাকে ইংরেজির মধ্যে বলা হয় প্রনাউন। আচ্ছা, কিতাবুকা পড়েছি। তারপর হচ্ছে কিতাবুহুম, হুম মানে হচ্ছে তাদের, হু থেকে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তে আন্তুমা আন্তুন্না, তু না। আচ্ছা কা কুমা কুম, কে কুমা কুন্না, কু না, এরকম করে আসে না এরকম। তো দেখেন কিতাবুহুম তাদের বই, কিতাবুহুন্না তাদের বই, কিতাবু কিতাবুত্তুল্লাবি, কিতাবু কিতাবুত্তুল্লাবি ছাত্রদের বই। এখানে হচ্ছে কি আসছে দেখেন, না কেরার পর মারেফা আসছে, মুজাফ মুজাফিলাই। কিতাবু এটা হচ্ছে না কেরা, আত্তুল্লাব আলিফ লাম আসছে মারেফা, তাহলে ছাত্রদের কিতাব। অর্থাৎ যখন মুজাফ মুজাফিলাই আসে সবসময় একটা এরকম র আসে শেষে, এ র দেখছেন, এই যে মুজাফ মুজাফিলের জন্য র অথবা এর আসবে, র অথবা এর আসবে। আচ্ছা কিতাবুত্তুল্লাবি ছাত্রদের বই, তলিবুনের জমা তুল্লাব, তলিবুনের জমা তুল্লাব, অনেকগুলা ছাত্র। কিতাবুত্তুল্লাবি ছাত্রদের বই, কিতাবুত্তুল্লাবাতি ছাত্রীদের বই, কিতাবুহু হুর মারজা হচ্ছে তার। আচ্ছা কিতাবুহু তার বই, কিতাবুহা মুয়ান্নাস, এটা মুয়ান্নাসের জন্য হা আনা হয়েছে, কিতাবুহা তার বই, কিতাবু আবিরিন আবিরের বই, কিতাবু আইশাতা আয়েশার বই। এখানে হওয়ার কথা কিতাবু আইশাতি, কিন্তু এখানে আইশাতা কেন হয়েছে কেউ কি বলতে পারবেন? উনি হাত তুলে কিন্তু উনি মিউট করতে জানে না। আপনি আনমিউট করে কথা বলেন, আনমিউট করতে জানেন না? অডিও একটা আছে দেখেন, ওখানে একটু ক্লিক করেন আপনি। রিদওয়ান আহমেদ দেখতেছে না, উনি পারতেছে না। আচ্ছা কিতাবু আইশাতা এটা হচ্ছে গায়রে মুনসারিফ, অর্থাৎ আয়েশা এটা গায়রে মুনসারিফ, সেজন্য এটা হচ্ছে জের কবুল করে নাই। গায়রে মুনসারিফ কখনো জের কবুল করে না, যদিও বা মুজাফ ইলাই হিসাবে জের হওয়ার কথা ছিল, সেজন্য উনি জবর হয়েছে। কিতাবু আয়েশাতা আয়েশার বই, কিতাবু মান কার বই বা কাদের বই, কিতাবু মান মানে হচ্ছে কার বই অথবা কাদের বই। আচ্ছা আমরা শিখলাম কিতাবি মানে হচ্ছে আমার বই, তাহলে এটা আমারটা ইংরেজির মধ্যে হয় মাই, মাই মানে আমার, মাই বুক আমার বই, আওয়ার বুক আমাদের বই, ইউর বুক তোমার বই, ইউর বুক তোমাদের বই, দেয়ার বুক তাদের বই, দেয়ার মানে হচ্ছে তাদের। এগুলা শিখে নেবেন। মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইউর মানে হচ্ছে তোমার, ইউর মানে হচ্ছে তোমাদের। আচ্ছা ইউর এটি তোমার অর্থ দেয়, ইউর এটি তোমাদের অর্থ দেয়। আচ্ছা দেয়ার মানে হচ্ছে তাদের, দেয়ার বুক তাদের বই, বুক অফ স্টুডেন্ট, অফ মানে এর অর্থ দেয়, অফ মানে এর অর্থ দেয়, বুক অফ স্টুডেন্ট ছাত্রদের বই, বুক অফ স্টুডেন্ট ছাত্রীদের বই, his book, his মানে হচ্ছে তার, তার। খেয়াল করেন এখানে হিজ এটি হচ্ছে মুজাক্কারের জন্য আসে, আর হার মানে হচ্ছে মুয়ান্নাসের জন্য আসে। তাহলে হিজ যখন আসবে তখন বোঝাবে পুরুষের বই, আর যদি হার আসে এইচ ই আর হার, তখন হচ্ছে মুয়ান্নাসের বোঝাবে তার বই। আচ্ছা, হিজ বুক তার বই, মুয়ান্নাসের ক্ষেত্রে বলবো her book, H E R her book তার বই। আচ্ছা, আবিরস বুক, আবির এটা মূলে ছিল Abir is book, Abir is book, তো অ্যাপোস্ট্রফি দিয়ে এখানে আইটাকে হজব করা হয়েছে। আবিরস বুক স্পিডে বলার জন্য আবিরস বুক আবিরের বই, আইশাস বুক আইশার বই, হুজ বুক কার বই বা কাদের বই। এতটুকু পর্যন্ত কি আমরা সবাই বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এবার আসেন আখুন অর্থ হচ্ছে ভাই, আখুন অর্থ ভাই, এটা শেষে যখন ইয়া লাগিয়ে দিব তখন আখি আমার ভাই, আখু না আমাদের ভাই, এটা নুনটা হচ্ছে আমাদের অর্থ দিচ্ছে। আখুকা তোমার ভাই, আখু কি তোমার ভাই, এটা কিটা হচ্ছে মুয়ান্নাসের জন্য। আচ্ছা, আখুকুম তোমাদের ভাই, আখুকুন্না তোমাদের ভাই, আখুহুম তাদের ভাই, আখুহুন্না তাদের ভাই, আখুতুল্লাবি ছাত্রদের ভাই, আখুতুল্লাবাতি ছাত্রীদের বোন হবে, এখানের মধ্যে ভাই দিয়ে দিয়েছে। আখুতুল্লাবাতি ছাত্রীদের, সরি আখুতুল্লাবি ছাত্রদের ভাই। হুম তারপর হচ্ছে আখুতুল্লাবাতি ছাত্রীদের ভাই। আচ্ছা, আখুহু তার ভাই, আখুহা তার ভাই। আচ্ছা, মাই মানে হচ্ছে আমার, ব্রাদার মানে হচ্ছে ভাই, মাই my brother আমার ভাই, আওয়ার ব্রাদার আমাদের ভাই, your brother তোমার ভাই, your brother তোমাদের ভাই, দেয়ার ব্রাদার তাদের ভাই। আচ্ছা, দেয়ার মানে হচ্ছে তাদের, ব্রাদার্স অফ স্টুডেন্ট ছাত্রদের ভাই, ব্রাদার্স অফ স্টুডেন্ট ছাত্রীদের ভাই।